আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আজকের ব্লগটা আমরা শুরু করতে যাচ্ছি। অনেক দিন ধরে সায়মা একটু চুলায় রান্না করবে খেলনা বাটিতে। তো এই খেলনা বাটিগুলো দেখো, এই সিলভারের গুলো অনেক পাতলা, একটাতে প্লাস্টিক দিয়ে রাখছে, এটা তো রান্নাও করা যাবে না। তো মাটির চুলা খুঁজছিলাম, পাই নাই, তো অনেক বায়না করতেছে মাটির চুলায় রান্না করবো। তো আমি কি করলাম দেখো, আমাদের বাসা থেকে একটু মাটি চুলা বানাইতে পারি নাই, এগুলা ছোট মোমবাতি, এটা আমরা আগুন ধরাবো। তো আমরা এটাকে আগুন ধরিয়ে নিই। তো দেখো আমরা গ্যাস লাইট দিয়ে আগুনটা ধরিয়ে নিয়েছি। তো এই মোমটা এখানে রাখবো, হ্যাঁ তারপর কি করব, এখানে রাখবো এটাই। দেখো, এই দেখো, এখন একটু রান্না করবে না, এখন রান্না করো, এখন হুম দাও, চামচ দিয়ে দাও, এই যে।
হ্যাঁ
আচ্ছা একটু তেল দেবো না, একটু তেল দেবো না, কি তেল দেবো, একটু সরিষার তেল। আচ্ছা আমরা একটু এর মধ্যে একটু সরিষার তেল দিয়ে দেবো না। ওগুলো কারে খাওয়াবা?
তোমারে।
না আমি আমি কেন খাবো, ওটা তো তোমার মিষ্টি আর বাবুর জন্য। কার জন্য?
আর তোমার জন্য তুমি একটু খাবা, আমি একটু খাবা, আর আমার মিষ্টি একটু খাবে।
আচ্ছা তোমার মিষ্টি একটু খাবো। এই আমরা একটু তেল দিলাম, একটু মশলা দিয়ে, হ্যাঁ তারপর নাড়াচাড়া করো, নাড়াচাড়া করো।
আস্তে পুরো
হ্যাঁ তো আমাদের কিছুক্ষণ একটু ভাবে অপেক্ষা করতে হবে। আর মোমটার কি অবস্থা, মোমের আগুন কি লাগতেছে, এটা কি গরম হইতেছে? দেখি দেখি, হ্যাঁ একটু সরো, হাতটা সরো। এই যে এই আগুন কবে গরম হয় তার ঠিক নাই। আচ্ছা আম্মু, ততক্ষণে তুমি একটা কিছু বলো, একটা হাদিস বলো। আচ্ছা ভাববে না, একটু এদিক তাকাই বলো, বাবা নাড়ো না, বাবা নাড়লে।
মিষ্টি নাটা
হুম বলো।
আফিতাল আমালুল কলিল তোমার ইমানতে খাঁটি করো, অল্প আমল নাজাতের জন্য ইষ্ট হইবে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ। তো আমাদের এখনো তো হয় নাই, এখনো তো হয়নি।
হবে একটু ঢাইতে দিলে হবে।
ঢাকিয়ে দিলে হবে?
হ্যাঁ,
আচ্ছা একটু ঢাকনা দিয়ে দাও না, একটু ঢাকনা দিয়ে দাও, তোমার ঢাকনা আছে না? আচ্ছা একটু ঢাকনা দিয়ে দাও। এই যে ছায়মা।
ততক্ষণ হবে।
আচ্ছা হতে থাক।
আচ্ছা, এটা হইতেছে।
আচ্ছা আমরা হয়ে গেলে তারপর ফিরে আসবো অনেক, ঠিক আছে? গ্যাসের চুলার অবস্থাটা দেখো, ওই দেখো একটু একটু গ্যাস। তো বন্ধুরা আমরা এখন দেখবো আমাদের লুডুসটা কত দূর, আমাদের চুলা কি জ্বলতেছে?
বাবা।
হ্যাঁ চুলা আমাদের দেখেন এখনো সেই, আহারে আমাদের মোম গলিয়া। দেখি দেখি, হ্যাঁ এই একটু ধোয়া উঠতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, একটু ধোয়া উঠতেছে আমাদের লুডুস থেকে, কিন্তু পানির বলকটা আসেনি। এভাবেই খাইতে হবে।
হুম, এই হয়েছে। এখন আমরা একটু নামাই ফেলি, যা হয়েছে, ঠিক আছে?
আচ্ছা আমি এটা
দাঁড়াও দাঁড়াও, আমি গরম তো, তোমার হাত পুড়ে যাবে, ঠিক আছে? দাঁড়াও, এই যে আমি নামিয়ে দিচ্ছি। তারপর তুমি মিষ্টির বাইরে, এই যে আমাদের চুলাটা এখনো, এই যে এখন আমরা নিভিয়ে ফেলি। ফু দাও, ফু দাও, ফু দাও।
আরে
এই আমাদের গ্যাস অফ হয়ে গেছে না? এখন আমরা কি করব?
আরে
আরো নাও, এই যে।
সবাইকে আমি বাইরে দেবো, খাইতে কেমন মজা।
আচ্ছা, তোমার জন্য আমি থালা কিনবো অনেক সুন্দর করে, নাও।
তুমি
হুম হুম,
ওয়াও,
উঠাও উঠাও উঠাও, এই যে। আচ্ছা, ধরো না, ধরো না, গরম কিন্তু।
সবাই জন্য
আচ্ছা, এখন একটু খেয়ে বলো কেমন হয়েছে।
না খেয়ে না,
হ্যাঁ, তোমার মিষ্টি কি করতেছে? সে কি খাবে?
সে খাবে না,
সে খাবে না? আচ্ছা, হয়েছে হয়েছে হয়েছে, আর না। এখন একটু খাও, খাইয়ে বলো কেমন হয়েছে।
আমি খাব না,
কেন?
আমার বাবার জন্য রাখি,
দেখেন, সে রান্না করছে অথচ সে খাবে না, মানে এটা কিন্তু তার পছন্দ না, সে নুডলস পছন্দ করে না।
কারণ কারণ আমার বাবার জন্য।
আচ্ছা, সবাই ভালো থেকো। আম্মু বলো, আমাদের ভিডিওতে একটা লাইক করে দিও।
আমাদের ভিডিও একটু লাইক করে দাও, যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। বাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।